বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ বৃষ্টির ফলে মাঠঘাটে পানি জমেছিল। ভারী বর্ষণের ফলে মাঠঘাট সব তলিয়ে গিয়েছে। আমাদের এখানে পানি নিষ্কাশন ব্যবস্থাটা খুব একটা ভালো না। আমাদের এখানে এলাকায় যে খালগুলো আছে এই খালগুলো অগভীর এবং এই খালগুলোতে কচুরি পানাতে বোঝাই হয়ে গিয়েছে। তো এই জন্য পানিটা ভালোভাবে বের হতে পারছে না। এই জন্য মাঠে সমস্ত জমিতে পানি বেঁধে আছে।
আমাদের এলাকায় মূলত বোরো মৌসুমে ধান কাটার পর থেকে প্রায় তিন মাস মাঠের সমস্ত জমিগুলো ফাঁকা থাকে। এই সময় কোনো চাষাবাদ হয় না। তো এই সময়টাতে আমরা আমাদের এলাকায় যাদের গরু বাছুর আছে দুই একটা, তারা সকলেই গরুগুলো মাঠে চড়ানোর চেষ্টা করে। কি আমাদের যে গাভী গরুগুলো এবং বাছুরগুলো ছিল এগুলো আমরা মাঠে চড়িয়ে খাওয়াতাম। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন যে আমরা গরুগুলোকে মাঠে চড়িয়ে খাওয়াই।
দীর্ঘ কয়েকদিন যাবৎ বৃষ্টি এবং ভারী বৃষ্টির কারণে মাঠঘাট সব তলিয়ে গিয়েছে।
যেসব উঁচু জমিগুলো ছিল এইগুলো শুকনায় ধান লাগানো পড়ে গিয়েছে, আর বাকি যে নিচু জমিগুলো ছিল এইগুলো পানিতে সব তলিয়ে গিয়েছে। তো এই জন্য মূলত আমরা গরুগুলোকে মাঠে চড়িয়ে খাওয়ানোর যে সুযোগটা ছিল এটা হারিয়ে ফেলেছি। ভারী বর্ষণে না হতো তো আরও কিছুদিন আমরা খাওয়াতে পারতাম, কারণ উঁচু জমিগুলোতে শুকনায় ধান লাগালেও নিচু যে জমিগুলো ছিল ধান লাগাতে আরও প্রায় পনেরো থেকে বিশ দিন দেরিতে লাগানো হতো। এটা যেহেতু আমন মৌসুমের ধান, এটা আরও দেরি করে লাগাতো, কিন্তু এই বৃষ্টির কারণে এগুলো সব নিচু জমিগুলো সব তলিয়ে গিয়েছে।
তো আমরা যে আমাদের গরুগুলোকে চড়িয়ে খাওয়াতাম এটাও বন্ধ হয়ে গেছে। তো এই জন্য মূলত আজকে এসেছিলাম আমাদের সুদান ঘাসের জমিতে। আমরা অন্যান্য দিন তিন আটিকের ঘাসটা ঘাস কাটতাম। আজ দুদিন যাবৎ যেহেতু আমাদের গরুগুলো মাঠে চড়িয়ে খাওয়ানো বন্ধ হয়ে গেছে, তো এই জন্য আমাদের আজকে ডাবল ঘাস কাটা লাগবে। যেহেতু আমাদের গাভী গরুগুলোকেও ঘাস দেওয়া লাগবে, প্লাস বাসের গরুকেও ঘাস দেওয়া লাগবে। আর অন্যান্য দিন আমরা শুধুমাত্র আমাদের যে গরুগুলা বাসায় বেঁধে রাখতাম তো এইগুলোরে দিতাম। তো আজকে আমি এবং আমার আব্বা দুজন মিলেই ঘাস কাটছিলাম, কারণ হুটহাট বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আর বৃষ্টির ভিতরে এই ঘাসগুলো ভিজে গেলে ঘাসগুলো নেওয়া কষ্টকর হবে। যেহেতু এই কাদার কারণে আমরা যে আমাদের যে ঠেলা গাড়িটা আছে এটা আমরা ব্যবহার করতে পারছি না, এই ঘাসগুলো এখন মাথায় করে আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া লাগবে। এই জন্য আমি এবং আমার আব্বা খুব দ্রুত কাজগুলো করার চেষ্টা করছিলাম। তো আমার ভাইও ছিল এখানে, তো আমরা তিনজন মিলে কাজটা দ্রুত করার চেষ্টা করছিলাম। কৃষিকাজ এমনিতেই কষ্টকর, আর এই কাদা পানিতে আরো আরো কষ্টটা বাড়িয়ে দেয়। এই যে এই ঘাসের আটিগুলা, এটা মূলত প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজি একটা আটির ওজন। তো এই আটিগুলো খামার পর্যন্ত নিতে হবে, প্রায় হাফ কিলো পথ মাথায় করে নেওয়া লাগবে। বুঝতেই পারছেন কাজটা কতটা কষ্টের কাজ। তো এই ঘাসগুলো কেটে এবং আটি বেঁধে আমি এবং আমার আব্বা এবং আমার ছোট ভাই আমরা তিনজনে মিলে এই ঘাসগুলো কেটে বাড়ি নিয়ে আসি। আসার পরে আমাদের যে চপার মেশিনটা আছে এই চপার মেশিনের সাহায্যে আমরা ঘাসগুলো কাটি এবং আমাদের আমরা সমস্ত গরুগুলো দুপুরে খাবার দিই। অনেকেরই বলতে দেখছি যে আমাদের এই ঘাসগুলো খাই কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের এই ঘাসগুলো খাই, যদিও অনেক উঁচু হয়ে গেছে এবং গোড়াটা শক্ত হয়ে গেছে। তো এই মেশিন দিয়ে যখন চূড়ানো হয় এই ঘাসটা ফেটে তখন আর এরকম মোটা থাকে না, এটা তখন কয়েক ভাগে ভাগ হয়ে যায়। তো এটা আমাদের গরুতে খুব মজা করে খায়, কারণ এই গোড়াটা, ঘাসের গোড়াটা খুবই মিষ্টি, এই জন্য গরুতে অল্প কিছু ফেলাই দিতে হয়। আর আলহামদুলিল্লাহ গরুতে সম্পূর্ণ ঘাসই খেয়ে ফেলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গরুতে কিভাবে খাচ্ছে। এটা আমাদের গরু অভ্যাস হয়ে গেছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ আমরা এই ঘাসটা খাইয়ে আসছি। আমাদের যেই গাভী গরুগুলো আছে এটা একটু সমস্যা করছিল, কারণ মাঠের ঘাস খেয়ে খেয়ে অভ্যস্ত ছিল, আর এই শক্ত ঘাস ওরা খেতে চাচ্ছিল না। কয়েকদিন গেলে ওরাও অভ্যস্ত হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।